এটা কি ফুল জানো? কচুরিপানা। আমার গামলায় আমি লাগিয়েছিলাম, একটা ফুল হয়েছে। দেখি এটা দিয়ে কী করা যায়। এরপরেই তো এখন দুপুর, তুলে আনলাম, এরপরেই তো এটা নেতিয়ে যাবে, তাই তোমাদের আগে থেকে এটা দেখিয়ে দিলাম। একটু পকোড়া ভাজবো, কচুরি পানার পকোড়া। তোমরা আমার সাথে থাকো, দেখাবো কি করে করে। কোনো ব্যাপার না, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আরও থাকলে ভালো হয়। তো আমি আর আমার ছেলে এটা দুটো ভাগে ভাগ করে নেবো, ছেলে আর আর আমার করবো, হয়ে যাবে। চলো তোমরা আমার সাথে থাকো।
দেখো আমার বাগানে এই গামলায় হয়েছে, আমি কচুরিপানা গাছ লাগিয়েছিলাম, তো হঠাৎ মনে হলো একটাই ফুল হয়েছে, তুলে আনি, দেখি না কি হয়, বড়া খেতে কেমন লাগে। আমি ব্যাস দুটো পিস করলাম, একটা দুজনে মিলে খাবো তাই। আর এটার জন্য একটু চিকেনের মানে পকোড়া ঠিক না, চিকেন দিয়ে একটু আলু সিদ্ধ দিয়ে সব মশলা দিয়ে মিশিয়ে একটা বড়া করব। তার ব্যাটারটা গুলেছিলাম ময়দা আর একটু ডিম দিয়ে, সেটার মধ্যেই এটা করে নিলাম। নাহলে বেসন চাল গুঁড়ো দিয়ে হয়তো করা যাবে, হয়তো না করাই যাবে। করলাম, মানে আলাদা আর কী করবো, ওই বড়াটা করবো। আর সর্দি মুখে খুব জ্বর মতো হয়েছে, সর্দি জ্বর মতো হয়েছে, খুব ইচ্ছা করলো রান্না করতে, ইচ্ছা করছে না, কিন্তু এইসব জিনিসগুলো। আর এদিকে কচুরিপানাটা আমি আগের দিন বিকেলে তুলেছি, নষ্টও হয়ে যাবে, তাই করে নিলাম বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আর এদিকে দেখো ওই যে বড়া করবো বলে ওখানে রেখে দিয়েছি। হুম, ওই যে বড়া তো না যাই বলো। আর এখানে এটা কিন্তু আমি বিস্কুট গুঁড়ো দিইনি, সুজির। এটা আজকে আমার শরীরটা ভালো লাগছে না বলে অতটা দেখতেই এল না, নাহলে কিন্তু কিচ্ছু হয় না একদম। আর খুব মচমচে হয়েছে, দেখতে যেমন হোক খুব মচমচে। আর এখানে বেসন আর ডিমের গোলা করে রেখেছি, মানে দেখতে তোমরা দেখে করো না, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা ঘরে করে দেখো, সুজি দিয়ে কিন্তু খুব ভালো হয়। আমার যদি শরীরটা একটু ঠিক থাকতো তাহলে আমি আলাদাভাবে আবার ঠিকঠাক করে করতাম।
দেখেছো কি সুন্দর মুচমুচে হয়েছে। আর এটা ওই যে এটা হচ্ছে কচুরিপানার বড়া। দাঁড়াও আমি খেয়ে দেখাচ্ছি।
কচুরিপানার বড়া মধ্যেখান থেকে পিস করেছি, দুটো হয়েছে। দেখি একটা খাই আমি, দাঁড়াও একটু সস দিয়ে। দাঁত নেই ভালো জানো আমার। হুম, দারুণ। এই দেখো চিকেন দিয়ে যে বড়াটা করেছিলাম ওটা খাচ্ছি, দারুণ খেতে হয়েছে। তোমরা হয়তো বলতে পারো দেখতে তো ওরকম হয়নি, আরে বাবা ঘরোয়াভাবে খাবো, আমার শরীরটা ভালো লাগছে না করলাম, কিন্তু খেতে তো ভালো হয়েছে, দেখতে যেমনই হোক খেতে কিন্তু খুব ভালো হয়েছে। কিছুই করিনি, চিকেন সিদ্ধ করেছি, আলু সিদ্ধ করেছি, একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো বলতে গোটা জিরে মিক্সিতে বেটে গুঁড়ো করে রাখি, সেটা একটু দিয়েছি, একটু আদা গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, লঙ্কা কুচিও আর ধনে পাতা। খুব ভালো লাগছে। আর সর্দি জ্বর মতো হয়েছে তো। কেমন লাগলো ভিডিওটা বলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এলাম, বাই।